আজ এক সপ্তাহ হলো সে যদি বিয়ে হয়ে এসেছে ওর শ্বশুর বাড়িতে। এই এক সপ্তাহ যেন চোখের নিমেষে ভ্যানিশ হয়ে গেল। পূর্ব বর্ধমানের এক সম্ভ্রান্ত বনেদি বংশে বউ হয়ে এসেছে সে। সব ঝঞ্ঝাট মিটে গেলেও আত্মীয় স্বজনদের ভিড় এখনো কমেনি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে তার চক্ষু চড়ক কাজ। ও কি বাবা, আপনি কেন রান্নাঘর মুছছেন? গুড মর্নিং বৌমা। সে যদি লজ্জায় মাথা কাটা যাচ্ছে। বাড়িতে এতজন মহিলা আছেন, বাড়ি ভর্তি কাজের লোক আছে, শেষকালে কিনা তার শ্বশুর মশাই ঘর মুছতে বসে পড়েছেন। আরে আজ আমার ডিউটি বৌমা, যাও তোমার যা করে রেখেছি খেয়ে নাও। সে কি বাবা, আপনি আমায় ডাকেননি কেন? তুমি তো এই বাড়িতে নতুন, তাই জানো না বৌমা, এই বাড়িতে এটাই নিয়ম। কি নিয়ম বাবা? সন্দীপন বাবু বৌমার কিংকর্তব্য বিমূঢ় মুখের দিকে তাকিয়ে একটু হাসলেন, বললেন, মা, আমাদের বাড়িতে প্রত্যেক মাসের 4টে রবিবারের কাজের দায়িত্ব আমাদের এ বাড়ির ছেলেদের পালন করতে হয়। এটা আমাদের বাড়ির অনেক পুরনো রীতি। এই 4টে ছুটির দিনে তোমাদের মেয়েদের আর বাড়ির পরিচারিকাদের সম্পূর্ণ ছুটি। এই দিনগুলোই আমরা তোমাদের সব হুকুম পালন করব মা। অনেক বছর ধরে এটাই হয়ে আসছে আমাদের বাড়িতে। সে যদি সকাল সকাল পুরো গুগলি খেয়ে গেছে, এটা আবার কি নিয়ম? সন্দীপনবাবু বললেন, অবাক হচ্ছ তো? এটাই সত্যি। আচ্ছা বৌমা, তোমার শাশুড়ি মা এবং আরও যারা বাড়িতে মহিলারা আছেন, তারা সারা বছর ধরে আমাদের জন্য নিঃস্বার্থভাবে সেবা করে যাচ্ছেন। তাদেরও ইচ্ছে করে বলো একটু নিজের জন্য সময় করে নিজেকে খুঁজে পেতে। তাই এই ব্যবস্থা আমার ঠাকুমা করে গেছেন। সে যদি ভাবছে এটাও কি সত্যি? সে বলল, কিন্তু বাবা, এগুলো তো মেয়েদের কাজ, ছেলেদের তো নয়। এই কথাই তো জন্মের পর থেকে শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি। সন্দীপন বাবু হাসলেন এবং বললেন, এটা ছেলেদের কাজ, ওটা মেয়েদের কাজ। আচ্ছা মা, বলতো এই বিষয়ে কোনো বই পড়েছিস কখনো? পড়িসনি তো? আর পড়বি কোথায়? এই বইগুলো তো আমাদের তথাকথিত নীতিজ্ঞানধারী সমাজ বানায়। ছাপার অক্ষরে এর কোনো লেখা পাবি না। অথচ দেখ, অন্য মূল্যবান নীতির চেয়ে এই ভিত্তিহীন নীতিগুলোই আমরা অক্ষরে অক্ষরে মনোযোগ সহকারে পালন করি। সে যদি বিভোর হয়ে শুনছিল এতক্ষণ, সে বলল, সত্যি বাবা, এর আগে এই ভয়ানক সত্যিটা এত সুন্দরভাবে কেউ আমাকে বোঝায়নি। সত্যিই তো, আমরাই তো ছোট থেকে ঠিক করে দিই, তুমি মেয়ে মানেই তুমি বাসন মাজবে, কাপড় কাচবে, রান্না করবে, ঘর সামলাবে।
আর যদি ছেলে হও তাহলে পায়ের উপর পা তুলে অন্যকে হুকুম দেওয়ার ক্ষমতা রাখবে। আর এভাবেই তো খুব ছোট থেকেই আমরা নিজেরাই আমাদের সন্তানদের মধ্যে নারী পুরুষের বিভেদটা ছবির মতো সাজিয়ে দিতে সাহায্য করি। সন্দীপনবাবু বললেন, তুই এই বাড়িতে বিয়ে হয়ে এসেছিস মানে এই নয় যে এটা পরের বাড়ি। সব সময় মনে রাখবি তুই এই বাড়ির মেয়ে, আমার মেয়ে নেই, তাই তো তোকে ভালোবেসে ঘরে নিয়ে এসেছি। ওই বাড়িতে যেমন তুই তোর একটা বাবাকে ছেড়ে এসেছিস, তেমনি এই বাড়িতে তোর আর একটা বাবা আছে। সব সময় এটা মনে রাখিস। শ্বশুর বলে আমাকে দূরে ঠেলে রাখবি না মা। তোর সব মনের ইচ্ছে এই বাবার কাছে ব্যক্ত করবি, আমি ভালোবেসে তোর সব আবদার পূরণ করব। সেজুতির চোখের কোণটা চিকচিক করে উঠল। মনে মনে ঠাকুরকে অনেক প্রণাম করল এমন একটা শ্বশুররূপী বাবাকে তার ভাগ্যে উপহার দেওয়ার জন্য। সে সন্দীপন বাবুকে বলল, বাবা, তোমার মতো মানুষরা আছে বলে বাবা শব্দটা নতুন সংজ্ঞা পাচ্ছে। সমাজে আর শুধু সন্তানের প্রতি বাবার কর্তব্য ভূমিকার জন্য বাবাদের মনে রাখবে না, তোমার মতো মানুষদের জন্য সমাজের পালাবদল ঘটছে বাবা। তোমাদের কথা যুগ যুগান্তর ধরে মানুষ মনে রাখবে। আমি সত্যি ভাগ্যবতী যে তোমার মতো মানুষকে বাবা হিসেবে পেলাম। সমাজে প্রতিটা ঘরে ঘরে যেন প্রত্যেক মেয়ে তোমার মতো শ্বশুররূপী বাবা পায়। সন্দীপনবাবু হাসলেন এবং বললেন, যা দেখি এবার লাট সাহেবটাকে তোল ঘুম থেকে, বল এসে আমাকে রান্নাঘরে সাহায্য করতে। আর যদি না ওঠে চা খেতে খেতে যা, গরম চায়ের কাপটা নিয়ে একটু সেঁক লাগিয়ে দে গায়ে, আরাম পাবে। সে যদি অট্টহাসিতে ফেটে পড়ল, এক্ষুনি যাচ্ছি বাবা। সন্দীপন বাবুর মুখে প্রশান্তির হাসি। ভবিষ্যৎ প্রজন্মের ধারককে তিনি যথার্থ শিক্ষা দিতে সক্ষম হলেন। মিথ্যে আভিজাত্যের শিক্ষার চেয়ে যে শিক্ষা অনেক উঁচু দরের, এই শিক্ষা হলো মানবিকতার শিক্ষা, যা বনেদিয়ানার তথাকথিত মিথ্যে অহংকারকে বিদ্রুপ করার ক্ষমতা রাখে। সত্যি তিনি আজ প্রকৃতপক্ষে বাবা হতে পেরেছেন। কলমে শর্মিলা বর্মন।